হুসাইন একদিন জিজ্ঞাসা করলেন, আচ্ছা নানাজি বলুন তো, মানিল আমজাদি ইলাল্লাহি আনতা ওয়া আমানা, ও নানা বলুন তো আল্লাহর কাছে কে বেশি দামি, আপনি নাকি আমি? বিশ্বনবী বললেন, আনাল আমজাদ, নিশ্চয় আমি বেশি দামি, কারণ আমি আল্লাহর নবী আর তুমি আমার উম্মত। হুসাইন বললেন, আনাল আওয়াফিক, আমি মানি না নানা, আমি মানি না, আমি আপনার উম্মত হওয়ার পর আপনার চেয়ে বেশি দামি আমি। বিশ্বনবী বললেন, কাইফা জালিক, কেমন করে এটা হয়, তুমি আমার চেয়ে কেমন করে বেশি দামি হও? হুসাইন বললেন, কয়েকটা প্রশ্ন করে উত্তর দেন তো। বিশ্বনবী বললেন, প্রশ্ন করো। হুসাইন এবার প্রশ্ন শুরু করলেন, বললেন, ইসমুহু আবিক, ও নানা বলুন তো আপনার আব্বার নাম কি, আপনার বাবার নাম কি? বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ। হুসাইন বললেন, খালি আব্দুল্লাহ লাইসা ক্বাবলাহু ওয়ালা বাদাহু আলা শাই, খালি আব্দুল্লাহ নামের আগেও কোনো টাইটেল নাই, পরেও কোনো টাইটেল নাই। কিন্তু আপনি কি আমার আব্বাকে চেনেন নাকি? আপনি কি আমার বাবাকে চেনেন নাকি? আমার বাবা হলো শের খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহা, আল্লাহ আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য বাঘ হিসাবে আমার আমার আব্বাকে ঘোষণা করেছে। আমার বাবা বিশ্ব নবীর জামাই, আপনার বাবা কি কোনো নবীর জামাই ছিল নাকি? এই ধরনের উত্তর শুনে বিশ্বনবী ধা ধা করে কান্না শুরু করছে, চোখ দিয়ে ঝর্ণার মতো পানিগুলো পড়ে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, ও নানা বলুন তো ইসমুহু উম্মি, আপনার মায়ের নামটা কি? বিশ্বনবী ওনার মায়ের নামটা বললেন আমেনা। হুসাইন বললেন, আপনার মায়ের নাম আমেনা হয়েছে তো কি হয়েছে, আপনি কি আমার মাকে চিনেন নাকি? আমার মা হলো খাতুনে জান্নাত, বিশ্বনবীর কলিজার টুকরা, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতে যত রমণী যাবে সমস্ত রমণীদের সর্দারিনী হবে আমার মা। এরকম একটা মা তো আপনি পান নাই। হুসাইন একটার পর একটা প্রশ্ন করে নানাকে জর্জরিত করে। বিশ্বনবী ধা ধা করে পানি ছাড়তেছে, প্রশ্ন থেমে নাই। হুসাইন বললেন, নানাজি বলুন তো আপনার নানির নামটা কি? বিশ্বনবীর নানির নাম জানেন? বিশ্বনবীর নানির নাম হচ্ছে বাররা বিনত আব্দুল উজ্জা। হুসাইন বললেন, আপনার নানিকে কয়জনে চিনে? আপনার নানির নামটা কয়জনে জানে? আমি আপনি কি আমার নানিকে চেনেন নাকি? আমার নানির নাম হচ্ছে খাদিজাতুল কুবরা আত-তাহিরা। আসমানের উপর থেকে, আরশের উপর থেকে একজন মহিলাকে আল্লাহ তাআলা নিজে সালাম জানিয়েছেন, তিনি হচ্ছেন আমার নানি খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ বলবেন না?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি মাঝে মধ্যে দেখতাম নবীজি নিরালয় বসে নিবৃতে ঠুকরে ঠুকরে কান্না করে। আমি জিজ্ঞাসা করলাম, ও নবী, আমি আপনার পাশে, আপনি কেন কান্না করেন? বিশ্বনবী বলে, আয়েশা, তোমরা আমার সুখের দিনের স্ত্রী, কিন্তু খাদিজা ছিল আমার দুঃখের দিনের স্ত্রী। ওই খাদিজার কথা যখন আমার মনে এসে যায়, আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না। খাদিজা তো ছিল সেই মহিলা, দশ দিন বারো দিন ঘুরে ঘুরে আমি মদিনার কাফেরদের মধ্যে ইসলামের দাওয়াত দিতাম। দশটা বারো দিন পরে যখন ঘরের মধ্যে দরজায় টোকা দিতাম, দরজায় একটা বার নক করার পরে দরজাটা খুলে দিত। আমি জিজ্ঞাসা করতাম, ও খাদিজা, আপনি কি ঘুমান না? খাদিজা বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বাইরে রেখে আমার চোখ দুইটা এক হয় না। কোথায় আপনার নানি আর কোথায় আমার নানি? ও নানাজি, বলুন তো আপনার নানার নামটা কি? বিশ্বনবী ওনার নামটা, নানার নামটা বললেন ওহাব ইবনে আব্দে মানাফ। হুসাইন বললেন, আপনার নানাকে কয়জনে চিনে? আপনার নানার নামটা কয়জনে জানে? আপনার নানাকে তো কেউ চিনে না, কিন্তু আপনি কি আমার নানার নামটা জানেন নাকি? আমার নানাকে সমস্ত মানুষেরা চিনে, আমার নানাকে জিনেরা চিনে, আমার নানাকে গাছে চিনে, মাছে চিনে, জঙ্গলের পশুরাও চিনে। কিয়ামতের ময়দানে আমার নানা হবে হাউজে কাউসারের মালিক, আমার নানা হবে শাফায়াতের মালিক। সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে আমার নানা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এমন একটা নানা তো আপনি পান নাই, কোথায় আপনার নানার কোথায় আমার নানা? বিশ্বনবী হুসাইনকে দুই হাত দিয়ে ধরে মাথার উপরে তুলে বলে, হুসাইন, আজকের এই তর্ক বিতর্ক প্রতিযোগিতায় তুমি জিতে গেলা আর আমি হেরে গেলাম, নিশ্চয় আল্লাহর কাছে তোমার।